ভালো নয়।
এটার ভালো মন্দ কি আছে নীলুদা? উত্তম হলো আমাদের কলেজের ফার্স্ট বয়।
হ্যাঁ, কি বয় বললে?
ফার্স্ট বয় মানে গুড বয়।
গুড় বয়? কেন কেন এত ভালো জিনিস থাকতে? ছি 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 দিদি ভাই, কি ঘৃণার কথা! কলেজের ছেলে কুর বয় হবে কেন?
গুড বয় নীলুদা, গুড। ভালোকে ইংরেজিতে গুড বয় বলে।
ও তা বুঝি মাস্টার মশাই খুব ভালো।
ভালো মানে খুবই ভালো, কলেজের সব ছেলেদের চাইতেও ভালো।
তাই বুঝি রোজ তোমাকে পড়াতে আছে।
পরীক্ষা শেষ হয়ে গেলে আর আসবে না।
সে না হয় হলো, কিন্তু সারা রাত এখানে থাকে কেন?
এ মানে ভোরে পড়ায় তো, জানো নীলুদা, ভোরের পড়া না খুব মনে থাকে।
কিন্তু কর্তা বাড়ি নেই এমন একটা সমস্ত মেয়ের ঘরে একটি যুবক ছেলে রাত কাটানো রকম সকম ভালো মোটে হচ্ছে না দিদিমা। কথাটা কর্তাকে জানিয়ে রাখাই ভালো, পরে কিছু হয়ে টয়ে গেলে আমাকে আর দূষিতে পারবে না, দূষিতে পারবে
না নীলুদা, বাবার কানে তুমি এ কথা তুলো না, বাবা হয়তো অন্যরকম ভাববে।
কিন্তু
না
না না না দিদি ভাই, আমি বলে দেব, দিদি ভাইয়ের পরীক্ষার সময় মাস্টার কলেজের সব ছেলেছে বেশি বেশি ঘুরব।
দোহাই নীলুদা, বাবাকে তুমি কিছু বলো না, আমি তোমার দুটি পায়ে পড়ছি।
ছি ছি দিদি ভাই, চাকর মানুষ আমি।
বলো, আমার কথা তুমি রাখবে? উত্তমের সম্বন্ধে তুমি বাপির কাছে কিছু বলবে না?
হে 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 হে। আমার কাছে সব লুকোলে কি হবে দিদি ভাই, আমি সব জানি।
নীলুদা,
আমি সারা রাত্রি জানালার কাছে দাঁড়িয়ে তোমাদের সমস্ত ফাঁসের বছর শুনতে পাই গো।
নীলুদা,
আরে নীলুদার কথা ছেড়ে দাও, বেল পাকলে কাকের কি। তবে একটা কথা দিদি ভাই,
কি কথা বলো?
মাস্টার মশার সঙ্গে সারা রাত্রি যে কথা হয় সেগুলি ফিস ফিস করে না বলে একটু জোর গলায় বলো।
নীলুদা,
আমি সারা রাত্রি জানালার করে দাঁড়িয়ে তোমাদের রসালাপ খুব শুনবো দিদি ভাই।
নীলুদা,
বুঝেছি, বলবে না তো। বেশ, ব্যাপারটা তাহলে কর্তার কাছে।
না নীলুদা, আমরা দুজনেই খুব জোরে জোরে কথা বলবো, তাহলে হবে তো?
খুব হবে, খুব হবে। তবে একটি সত্যি কথা বলতে কি দিদি ভাই, অনেকদিন তোমার দিদিমার শ্রীমুখ দর্শন করিনি তো, তাই তোমাদের রসালাপ শুনতে ভারী মজা লাগে।
তুমি এখন যাও তো নীলুদা, ছটা বাজতে গেল, ও হয়তো এক্ষুনি এসে পড়বে।
যাচ্ছি যাচ্ছি, তবে খুব সাবধান দিদি ভাই, সাঁতার কাটতে গিয়ে যেন ডুবে বসো না। ডুবেছ কি মরেছ কথাটা মনে রেখো।
ডুব দিতে কি আর বাকি আছে নীলুদা? অনেক আগেই আমি ডুবে মরেছি, আমি ডুবে মরেছি। নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। নীল যমুনায় নাইতে গিয়ে প্রেম যমুনায় নেমেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি। ছেড়ে যে দিয়েছি আমি অপবাদের ভয়, করেছি হাসি মুখে কলঙ্কের জয়। ছেড়ে যে দিয়েছি আমি অপবাদের ভয়, করেছি হাসি মুখে কলঙ্কের জয়। কালা চাঁদের বাঁশির সুরে, কালা চাঁদের বাঁশির সুরে মনকে মাতাল করেছি, ডুবে মরেছি আমি, ডুবে মরেছি, ডুবে মরেছি আমি ডুবে মরেছি।
Hello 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 hello. নেশার লাঠি মেঝিম ধরেছে, তাই তো মনে রং জমেছে। আজ কোনো দুঃখ নেই, নেই কোনো ভাবনা। এমনি করে দিন যদি যায় যাক না। এসে গেছি ডার্লিং, আমি যথা সময়ে এসে গেছি।
কিন্তু উত্তম, তোমার একই অবস্থা, তোমার পা টলছে কেন? কথাগুলো জড়িয়ে যাচ্ছে কেন?
আর আর বলো না ডার্লিং, এক শালা ফোর বন্ধুর পাল্টায় পড়ে সামথিং একটু ড্রিঙ্ক, I mean আমি একটু মদ খেয়ে ফেলে।
উত্তম,
You believe me darling, স্বেচ্ছায় আমি খাইনি, ওই শালা জোর করে আমার গলায় ঠক ঠক করে ঢেলে দিলে।
ও ভগবান, কি দেখছি কি শুনছি আমি?
রাগ রাগ করো না ডার্লিং, রাগ করো না, মায়েরে বলছি আর কখনো খাবো না। এ
খবরদার, ছবি নামাই। ছি ছি ছি, এত নিচ এত হীন আগে বলনি কেন? তাহলে তোমার কাছে আত্মসমর্পণ করে নিজেকে আমি কুলসিত করে দিতাম না উত্তম।
পারুল,
আমি আমি তোমাকে ফুলের মতো পবিত্র বলে জানতাম, ভাবতাম মনটা তোমার গঙ্গা জলে ধোয়া, কিন্তু আজ
আজ আর কোনো কিন্তু নেই দিদিমা, হুকুম দাও আমাকে, খেয়ে গিয়ে শালা মাস্টার মশার বাপের নাম ভুলে দেব।
রক্ষে করো নীলুদা, রক্ষে করো। তোমার ওই ডান্ডার একটা ঘাও খেলে না আমার আত্মারাম ঠান্ডা হয়ে যাবে।
চুপ রা শালা মাত্র, বদমাইশি করার জায়গা পাওনি? সমস্ত মেয়ের কাছে যে মাস্টারি ফলাতে এসেছ, আজ তোমায় ডান্ডার আঘাতে মাথা ফাটে।
শোনো নীলুদা, মা কালীর দিব্যি মদ আমি খাইনি
আ খাওনি
না। আজ এপ্রিল ফুল, পয়লা এপ্রিল, লোক ঠকানোর দিন, তাই আমি তোমার দিদি ভাইকে ঠকানোর জন্য একটু মদ খাওয়ার অভিনয় করছিলাম।
বটে, দেখি দেখি মুখ দেখি,
দেখো,
আহা করো। ও আচ্ছা, তা মাস্টার মশাই আজ কি ফুল বললে যেন?
Hello hello check.
April fool.
যা বাবা, গোলাপ, গেঁদা, হাসনা, কত ফুলের নাম শুনেছি, এমন বিভূতি ফুলের নাম তো পার জন্মেও শুনিনি।
ও তুমি বুঝবে না নীলুদা, ওটা হচ্ছে ইংরেজি কথা।
আর বোঝাতে হবে না দিদি ভাই, সব বুঝে গেছি। কিন্তু কি ফুল যেন বললে?
April fool, April fool, April fool হয়েছে তো?
ও শেষ পর্যন্ত মনেই থাকবে না। তার চেয়ে আমি সোজা সোজা ধরে নেই আজ ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল।
নীলদা,
নীলুদা
কি মজা, আজ ইংরেজি ফুল, ইঞ্জিরি ফুল, ইঞ্জিরি ফুল।
নীলদা,
সত্যি যা ভয় তুমি ধরিয়ে দিয়েছিলে। যাক, ওসব কথা ছেড়ে এবার আসল কথা শোনো।
আসল কথা।
হ্যাঁ, বাবা ফোনে জানিয়েছে পরীক্ষা শেষ হয়ে গেলে কালই আমাকে তার কাছে চলে যেতে হবে।
কেন
বিয়ে হবে।
বিয়ে? এই বয়সে তোমার বাবা আবার বিয়ে করবে না
আরে না না, বিয়েটা বাবার নয়, বিয়ে হবে আমার।
তো? তোমার
হ্যাঁ, বাবা ভালো বর দিন তিনেক পরেই নাকি ভালো একটা লগ্ন আছে, তাই বাবা আমাকে পরীক্ষা শেষ হয়ে গেলে কালই ডায়মন্ড হারবার চলে যেতে বলেছে।
তুমি কি যাবে?
না গিয়ে উপায় নেই উত্তম, বাবার আদেশ।
তোমার বাবার প্রতিশ্রুতি অনুযায়ী তুমি
আমার আমায় বিয়ে করতেই হবে উত্তম, বাবার অবাধ্য হতে আমি পারবো না।
পারুল,
উত্তম, উত্তম, তুমি আমার আশা ছেড়ে দাও।
এই কথাটা তোমার আগে বলা উচিত ছিল পারুল। আর শুনে কেথার্থ হলাম। হাসতে পারছো বিশ্বাসঘাতিনী?
আর সেই সঙ্গে ভাবছি কার এপ্রিল ফুল ফার্স্ট হলো, তোমার না আমার?
এই দুষ্টু কথাকার, তোমার কথা শুনে তো আমার হৃৎপিণ্ড বাস্ট হয়ে যাবার উপক্রম হয়েছিল। এভাবে।
এসে গেছে।